আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। তুমি পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। ও তুমি পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, ওই দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেহ নাই রে বন্ধু, তুমি কেবল ছাড়া। তুমি দাগা দিবায় চাইও রে বন্ধু, দাগা দিবায় চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি দাগা দিবায় চাইও রে বন্ধু, দাগা দিবায় চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, বনলতায় পীরিত কইরা গাছে ঝুইলা থাকে, মরার আগে তাহারাও দুইজন জড়াই ধইরা মরে। তুমি ভুলিও না যাইও রে বন্ধু, ভুলিও না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি দাগা দিবায় চাইও রে বন্ধু, দাগা দিবায় চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
ওয়াও।